আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? MS Personal Vlog চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। তো আজকে ফিল্ডে আমি ফুচকা খেতে এসেছিলাম। তো ফুচকা খেতে এসে এই সুন্দর দৃশ্যটি আমি ক্যামেরা বন্দি করলাম, তো সেটাই আপনাদের সামনে শেয়ার করছি। তো আমাদের এই স্কুল ফিল্ডে অনেক স্কুলই আছে, প্রাইভেট স্কুল দুটো আছে। একটা ওই যে হলুদ কালারের যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো প্রাইমারি স্কুল। এদিকে যে আকাশি কালারের স্কুলটা দেখতে পাচ্ছেন সেটা হলো হাই স্কুল। আমাদের এখানে ফিল্ড আছে বড়, তো অনেক সব সময় সারাদিনই ফুচকা ঘুগনি এগুলো বসে থাকে। তো আজকে একটু খেয়ে যাওয়ার জন্যে আমি হচ্ছে আসলাম। তো এসে দেখছি এখানে ক্যারাটে প্র্যাকটিস চলছে। তো এখানে সপ্তাহে দুদিন তিন দিন করে ক্যারাটে প্র্যাকটিস চলে।
বেটা
তো আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, আমি ভাবলাম যে ক্যামেরা বন্দি করে নিই, কারণ আপনাদের সামনে শেয়ার করতে পারবো। তো এই যে ক্যারাটে, এটা কিন্তু এই প্রশিক্ষণটা খুব প্রয়োজন ছেলে মেয়েদের জন্য, বিশেষ করে মেয়েদের জন্য।
সব তো করবো ভিডিওতে। এই ফচকারা পুচকি ট্যাবলেট করছে দেখো।
আর এই প্রশিক্ষণ নেওয়াটা খুব শরীরের পক্ষেও ভালো।
কিছু হয়েছে মা কোথায় হাত দেখো,
তো যাই হোক, ছেলে মেয়েকে বাড়িতে আমরা কিন্তু এই শারীরিক যে প্রশিক্ষণটা এটা দিতে পারি না, এটার জন্য ক্যারাটে কিংবা কোনো যোগব্যায়াম কেন্দ্রে সেখানে ভর্তি করানো খুব ভালো।
নুনুর কাছে হাত। এই তাহলে থুই দেন, থুই দেন, থুই দেন, তাহলে নিবো না, নেবো না। ও আল্লাহ, তাহলে বাপির কাছ থেকে নিবো আমি।
তো আমিও ভাবছি সোহাদমণিকে আমি ভর্তি করাবো আগামীতে।
পচা হোক।
তো যাই হোক, তা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ধরো ধরো, আমি একদিন ভিডিওটা করছি।
এবার একটা আলাদা মাজার ব্যায়াম শুরু হলো।
এখানে ভাই টাকাটা লেন, এটা ধরো, টাকাটা ধরো না।
তো ক্যারাটের মধ্যে অনেকগুলো স্টেপ আছে, সেগুলো দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো ওই জন্য সবগুলো আমি স্টেপ নিইনি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আর আপনারা অবশ্যই আমাকে সহযোগিতা করবেন আমার চ্যানেলটি যাতে আরও আগিয়ে সামনের দিকে নিয়ে যেতে পারি।
হ্যাঁ।
তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।